আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে যে তোমার তোমরা যে ফুটবল খেলার দেখার সময় যে স্কুলে বিদ্যালয়ে তোমাদের অনেক সময় চতুর্থ ঘন্টার পর ছুটির প্রয়োজন পড়ে, তো কিভাবে তোমরা ফুটবল খেলা দেখার জন্য চতুর্থ ঘন্টার পর ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন পত্র লিখবে, ঠিক আছে? তো প্রথমে তোমরা তারিখ লিখবে, যেদিন তুমি ছুটিটা নিবে সেদিনের তারিখ লিখবে ছয় ছয় দুই হাজার চব্বিশ আমি লিখেছি এখানে। বরাবর প্রধান শিক্ষক সূর্যোদয় ওসিমউদ্দিন আহমদ উচ্চ বিদ্যালয়, এখানে তোমার নিজ বিদ্যালয়ের নাম এখানে দিবে। তারপর শেরপুর সদর শেরপুর দিয়েছি আমি এখানে, এখানে তুমি তোমার স্কুলের ঠিকানাটা দিবে। তারপরে বিষয় ফুটবল খেলা দেখার জন্য চতুর্থ ঘন্টার পর ছুটির আবেদন। ওকে, জনাব, যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রছাত্রী। আজ আমাদের বিদ্যালয় মাঠে বেলা তিনটা একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আমরা নবম শ্রেণীর শিক্ষার্থীরা সেই খেলাটি দেখতে আগ্রহী, তাই আমাদের চতুর্থ ঘন্টার পর ছুটির প্রয়োজন। অতএব আপনার নিকট আমাদের বিনীত অনুরোধ, আমাদের চতুর্থ ঘন্টার পর ছুটি অনুমোদন করে বাধিত করবেন। আপনার সদয় বিবেচনার জন্য আমরা কৃতজ্ঞ থাকব। বিনীত নিবেদক আপনার অনুগত নবম শ্রেণীর ছাত্রছাত্রীর পক্ষে মোহাম্মদ রফিকুল ইসলাম, শ্রেণী নবম, রোল এক। তো এইভাবে তোমরা দরখাস্ত বা আবেদনপত্রটি লিখবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রতিনিয়ত আমাদের শিক্ষামূলক ভিডিওগুলি পাওয়ার জন্য, সকল শ্রেণীর সকল সাবজেক্টের উপরে আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, দাও যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভিডিও যদি ভালো লাগে, তোমার উপকারে আসে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। কমেন্ট চেয়ে তোমার মতামত জানাবে, আরও কি প্রয়োজন তোমার সে বিষয়ে জানাবে, আমরা সে বিষয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।